প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। অ্যাকাউন্টিং ক্লাসে স্বাগত জানাচ্ছি, আমি সোহেল রানা। আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় হলো একাদশ ও দ্বাদশ শ্রেণীদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় রেয়ামিল থেকে। আর যে অঙ্কটি আমি করাবো সেটি রাজশাহী বোর্ডে দুই হাজার চব্বিশ সালে এসেছিল। তো চলুন বন্ধুরা, আগে আমরা অঙ্কটি পড়ে আসি। ডিসেম্বর একত্রিশ দুই হাজার তেইশ তারিখে আল রায়া জেনারেল স্টোরের হিসাবের জের সমূহ ছিল নিম্নরূপ। এরপর দেখেন কিছু হিসাবের জের দেওয়া আছে, আর করণীয় কতে বলা হয়েছে রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এমন হিসাবগুলোর পরিমাণ নির্ণয় করো। তার মানে যে যে হিসাবগুলো রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে দেখেন প্রথমে সমাপ্তি মজুত পণ্য, তার মানে সমাপনী মজুত পণ্য, এটি সাধারণত রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। আরেকটি আইটেম নোট বাটাকরণের জন্য দায়, এটিও রেয়ামিলে অন্তর্ভুক্ত করা হয় না। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখানে প্রথমে লিখি সমাপ্তি মজুদ। সমাপ্তি মজুদ আমাদের এখানে সাত সাতাশ হাজার পাঁচশত টাকা, তার মানে সমাপনী মজুদ। তো এখানে সমাপ্তি মজুদ বলে আছে সাতাশ হাজার পাঁচশত টাকা। আরেকটি আইটেম হলো নোট বাটাকরণের জন্য দায়, নোট বাটাকরণের জন্য দায়, এটিও রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, তার মানে দুই হাজার পাঁচশত। আর এই দুই আইটেম যোগ করে আমাদের তিরিশ হাজার টাকা, তার মানে আমাদের রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না মোট এই তিরিশ হাজার টাকা। এটাই ছিল আমাদের ক প্রশ্নের উত্তর। এবার খতে দেখেন বলা হয়েছে আল রেয়া জেনারেল স্টোরের রেয়ামিল প্রস্তুত করো। তো প্রথমে আমরা রেয়ামিলের নিয়মটা জেনে আসি। আমরা জানি হিসাব সমীকরণের মোট উপাদান ছয়টি: সম্পদ, দায়, আয়, ব্যয়, মূলধন আর উত্তোলন। এই ছয়টি উপাদানের মধ্যে দেখেন সম্পদ, খরচ আর উত্তোলন বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর যেগুলো বৃদ্ধি পেলে ডেবিট হয় সেগুলো ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে, আর ডেবিট উদ্বৃত্ত রেয়ামিলের ডেবিট দিকে বসে। তার মানে আমরা বলতে পারি সম্পদ, খরচ আর উত্তোলন রেয়ামিলের ডেবিট দিকে বসে, আর বাকি থাকে আয়, দায় আর মূলধন। মনে রাখবেন এই আয়, দায় আর মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আর যে আইটেমগুলো বৃদ্ধি পেলে ক্রেডিট হয় সেগুলো ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে, আর ক্রেডিট উদ্বৃত্ত রেয়ামিলের ক্রেডিট দিকে বসে। তার মানে আমরা বলতে পারি আয়, দায় আর মূলধন রেয়ামিলের ক্রেডিট দিকে বসে। তো চলুন বন্ধুরা আমরা রেয়ামিল শুরু করি। এখানে দেখেন প্রথমে আমাদের একটি ছক আঁকতে হবে আল রায়া জেনারেল স্টোরের রেয়ামিল, এরপর দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের জন্য, কারণ রেয়ামিল তৈরি করা হয় একটা নির্দিষ্ট তারিখে, সেই তারিখটা আমরা এখানে উল্লেখ করেছি। এরপরে ছকে থাকবে ক্রমিক নাম্বার, মানে প্রত্যেকটা হিসাবে সিরিয়াল নাম্বার, এরপর হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। যে আইটেমগুলো ডেবিট দিকে বসবে যায় সেগুলো ডেবিট দিকে টাকা লিখতে হবে, আর ক্রেডিট আইটেমগুলোর টাকা ক্রেডিট দিকে লিখতে হবে। তো এখন দেখেন প্রথমে আমরা এক নাম্বার সিরিয়াল দিয়ে লিখি যে নগদ, নগদ আছে আমাদের চার হাজার পাঁচশত টাকা। আমরা জানি নগদটা কি সম্পদ, আর আমরা আগেই বলেছি সম্পদ ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে, আর যেগুলো ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে সেগুলো রেয়ামিলের ডেবিট দিকে যায়। তার মানে সম্পদ, খরচ আর উত্তোলন রেয়ামিলের ডেবিট দিকে যাবে, তার মানে চার হাজার পাঁচশত টাকা।
এরপরে দেখেন প্রারম্ভিক মজুত আছে, তো দুই নম্বর সিরিয়াল দিয়ে আমরা লিখি প্রারম্ভিক মজুত। প্রারম্ভিক মজুত মনে রাখবেন, প্রারম্ভিক মজুত আর ক্রয় একই জাতীয় আইটেম, তার মানে গত বছরে যেটা ক্রয় করা হয়েছিল মানে ব্যয় হয়নি, সেটা এই বছরের শুরুতে, অর্থাৎ গত বছরের শেষে এটা সমাপনী মজুত ছিল, আর এই বছরের শুরুতে এটা প্রারম্ভিক মজুত। এটা ক্রয়ের মতোই একটি খরচ, তার মানে এটা আমাদের খরচ হিসাবে লিপিবদ্ধ করতে হবে। আর আমরা জানি খরচ রেয়ামিলের ডেবিট দিকে বসে বারো হাজার টাকা। এবার দেখেন তিন তিন নম্বর সিরিয়ালে আছে প্রাপ্য হিসাব। তাহলে দেখেন প্রাপ্য হিসাব আমরা জানি সম্পদ, তো সম্পদ ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে, তার মানে এটা অবশ্যই আমাদের ডেবিট দিকে বসবে। তাহলে প্রাপ্য হিসাব আছে একান্ন হাজার আটশত, একান্ন হাজার আটশত। এবার দেখেন চার নম্বর সিরিয়ালে আছে সরঞ্জাম। সরঞ্জাম একটি সম্পদ, আর সম্পদ রেয়ামিলের ডেবিট দিকে বসে, তার মানে এক লক্ষ সাতষট্টি হাজার দুইশত, এক লক্ষ সাতষট্টি হাজার দুইশত আমাদের সম্পদ। এরপরে আছে আমাদের প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব একটি দায়, আর দায় অবশ্যই বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আর যে আইটেমগুলো বৃদ্ধি পেলে ক্রেডিট হয় সেগুলো রেয়ামিলের ক্রেডিট দিকে বসে, তার মানে প্রদেয় হিসাব যেহেতু দায় তাই এটি ক্রেডিট দিকে বসবে, তার মানে সাত হাজার পাঁচশত টাকা। এবার আছে দেখেন সমাপ্তি মজুত। সমাপ্তি মজুত আমাদের রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তারপরের আইটেম যেটি সেটি হলো মূলধন। তো আমি আগেই বলেছি মূলধন, আয় এবং দায় এগুলো বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আর যেগুলো বৃদ্ধি পেলে ক্রেডিট হয় সেগুলো ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে, আর ক্রেডিট উদ্বৃত্ত রেয়ামিলের ক্রেডিট দিকে বসে। তার মানে মূলধন এটা হলো ক্রেডিট, তাহলে এটা কত টাকা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে আমরা ক্রেডিট দিকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লিখলাম। এরপরে সাত নম্বর সিরিয়ালে আমরা পাচ্ছি বিক্রয়। তো বিক্রয় আমাদের অবশ্যই আয়, তাহলে বিক্রয় যেহেতু আয় তাহলে এটাও ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে, আর এটাও রেয়ামিলের ক্রেডিট দিকে বসবে, তাহলে দুই লক্ষ আটষট্টি হাজার বিক্রয়। এবার আছে বিক্রয়ের পরে আট নম্বর সিরিয়ালে কুড়াই। তাহলে কুড়াই একটি খরচ, তাহলে আমরা অবশ্যই কুড়াই আমরা খরচ বলে লিখব, খরচ ডেবিট দিকে লিখব, কুড়াই হিসাব এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে এটা অবশ্যই ডেবিট, যেহেতু এটা খরচ, আর আমরা জানি খরচ ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে, তাই এটি ডেবিট দিকে বসবে। এরপরে নয় নম্বরে দেখেন আছে পদে নোট বাটাকরণের জন্য দায়, এটা আসবে না রেয়ামিলে। এরপর দেখেন বেতন হিসাব, তাহলে বেতনটা অবশ্যই খরচ, তাহলে বেতন খরচ, বেতন খরচ আছে এখানে পঁচিশ হাজার টাকা, এটাও ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে, তাই এটা ডেবিট দিকে যাবে। তার মানে সম্পদ, খরচ আর উত্তোলন ডেবিট, আর আয়, দায় আর মূলধন ক্রেডিট। এবার আমরা দুই পাশ যোগ করব, যোগ করে দুই পাশ আমাদের মিলে যাবে, তার মানে ডেবিট দিকে আমাদের যোগ করলে আসছে চার লক্ষ দশ হাজার, পাঁচশত, আর ক্রেডিট দিকে যোগ করলে আমাদের আসছে চার লক্ষ দশ হাজার পাঁচশত। আমাদের দুই পাশ মিলে যাবে, তার মানে আমাদের রেয়ামিল সঠিক হবে। এটাই ছিল আমাদের খ প্রশ্নের উত্তর। এবার গতে দেখেন বলা হয়েছে নিট লাভ এক লক্ষ আট হাজার পাঁচশত টাকা ধরে দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো আর্থিক অবস্থার বিবরণীতে সাধারণত তিন ধরনের হিসাব অন্তর্ভুক্ত করা হয়ে থাকে, সম্পদ একদিকে আর একদিকে দায় ও মালিকানা সত্ত্ব। তার মানে মোট সম্পদ মোট দায় ও মালিকানা সত্ত্বের সমান হতে হবে। সম্পদগুলোকে আবার চার প্রকারের হয়ে থাকে, এক স্থায়ী সম্পদ, দুই চলতি সম্পদ, তিন বিনিয়োগ আর চার অলিক সম্পদ। তার মানে এই হলো মোট সম্পদ। আর দায় দিকে সাথে থাকে সাধারণত দুই ধরনের দায়, চলতি দায় ও দীর্ঘমেয়াদী দায়, আর সেই সাথে মালিকানা সত্ত্ব। তো মালিকানা সত্ত্ব আর দায় যোগ করেই মোট সম্পদের সমান হতে হবে। তো দেখেন ছকটি আমি আগেই এঁকেছি, আল রায়া জেনারেল স্টোরের আর্থিক অবস্থার বিবরণী, এরপর দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের জন্য। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে দেখেন আমরা সম্পদ সাইডটি আগে করব, তার মানে আমাদের সম্পদের মধ্যে থাকবে প্রথমে স্থায়ী সম্পদ। তো স্থায়ী সম্পদের মধ্যে একটি আছে, সেটি হলো সরঞ্জাম। তাহলে আমরা এখানে আগে সরঞ্জাম বলে লিখি। সরঞ্জামে আমাদের টাকা আছে হলো এক লক্ষ সাতষট্টি হাজার দুইশত। তো আমরা এখানে শেষ টাকার ঘরে লিখি। এরপরে আমাদের চলতি সম্পদ। তো চলতি সম্পদে দেখেন কি কি আছে। চলতি সম্পদে আমাদের আছে হলো নগদ। নগদ হলো আমাদের চার হাজার পাঁচশত টাকা, আমরা প্রথম টাকার ঘরে লিখব, কারণ চলতি সম্পদ আরো আমাদের আছে। তো নগদ, এরপরে প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাবে আমাদের আছে হলো একান্ন হাজার আটশত। আর এরপরে আছে আমাদের সমাপ্তি মজুদ, যেটা আমাদের চলতি সম্পদ। সমাপ্তি মজুদ, সমাপ্তি মজুদের টাকা হলো সাতাশ হাজার পাঁচশত। এই হলো আমাদের মোট চলতি সম্পদ, যেটা যোগ করে আমরা এখানে পাচ্ছি হলো তিরাশি হাজার আটশত। এবার এই স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ মিলে আমাদের হবে দুই লক্ষ একান্ন হাজার। এটা আমরা ক্লোজ করে দেব। এবার আমাদের দায় আর মালিকানা সত্ত্ব আমাদের লিখতে হবে। তো প্রথমে আমরা মালিকানা সত্ত্ব লিখতে পারি, প্রথমে আমরা দায়টাও লিখতে পারি। তো আমরা আগে মালিকানা সত্ত্ব লিখলাম। তো এই মালিকানা সত্ত্বের মধ্যে আমাদের প্রথমে আসবে কি মূলধন। তো আমাদের এখানে আছে মূলধন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। তো আমরা এটা প্রথম টাকার ঘরে লিখি। তার সাথে আমাদের মূলধন, এরপরে আমাদের আছে প্রশ্নে দেখেন নিট লাভ এক লক্ষ আট হাজার পাঁচশত, এটা যোগ হবে, তাহলে যোগ নিট লাভ।
নিট লাভ এটা ব্র্যাকেটে আপনারা প্রশ্নে প্রদত্ত এটা লিখে দিলে ভালো হয়, না লিখলেও সমস্যা নেই। তো দেখেন নিট লাভ আছে এক লক্ষ আট হাজার পাঁচশত, তার মানে এক লক্ষ আট হাজার পাঁচশত। এই মিলে আমাদের মোট মালিকানা সত্ত্ব আসছে দুই লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশত। এবার দেখেন আমাদের দায়, দায় একটাই আছে চলতি দায়, আমাদের দীর্ঘমেয়াদী কোনো দায় নেই। তো আমাদের চলতি দায়, চলতি দায়ের মধ্যে একটাই আছে, সেটা হলো প্রদেয় হিসাব সাত হাজার পাঁচশত। তো আমরা এখানে একবারে সরাসরি প্রদেয় হিসাব বলে সাত হাজার পাঁচশত শেষ টাকার ঘরে লিখি। এবার দেখেন এই যে মালিকানা সত্ত্ব আর এই চলতি দায় যেটা, সেটা যোগ করে আমরা পাচ্ছি দুই লক্ষ একান্ন হাজার টাকা। তার মানে আমাদের মোট সম্পদ মোট দায় ও মালিকানা সত্ত্বের সমান হলো। তো এটাই ছিল আমাদের খ প্রশ্নের উত্তর, এই সরি গ প্রশ্নের উত্তর। তো ছাত্রছাত্রী বন্ধুরা আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। এছাড়া অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।